লোকাল বড়
ব্যান্ডেজ করে দিয়ে
কাকা, এটা কেটে গেছে? না না, কেটে গেছে, কেটে গেছে।
হ্যাঁ, স্ক্রিন উঠে গেছে না?
গাড়িটা ফেলাই দিল।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, ওটুকু ফেলাই দিল।
সেলাই দিবেন নাকি?
ভয়েস দিবেন, ভয়েস দিবেন, আপনি ভয়েস দিবেন।
ওই যখন গাড়িটা ফেলে দিলে হয়ে গেল,
না,
লাগবে না, সমস্যা নেই।
কিছু লাগবে না।
আমি কেটে দেবো। হ্যাঁ, না সেলাই লাগবে না, সেলাই আপনি শোন, আপনি শোন, আপনি শুয়ে থাকেন।
স্ক্রিন গেছে। হ্যাঁ
কাকা টেনশন নাই, টেনশন নাই।
কাকা, লড়ালড়ি করা যাবে না, লড়ালড়ি করা যাবে না।
হ্যাঁ,
ব্যথা পাইছেন, ব্যথা জায়গায় ব্যথা লাগছে না, এখন ব্যথা লাগবে, একটু সহ্য করলে দেখবেন ঠিক হয়ে
কি বলবে আপনি দিবেন, কপশনে কি লিখবেন সেটা আমি জানি, আপনি লিখছেন তো খুব সুন্দর করে।
হ্যাঁ,
যাবে।
ভয়েসটা দিবেন,
ভয়েস পরে দেবো না, সমস্যা।
আপনি ভয়েস দিবেন সুন্দর করে।
হ্যাঁ
আমাকে বলবেন, আপনাকে এই ব্যাপারে খুব সহায়তা করার জন্য যা করার ইনশাল্লাহ আমি করে দেবো।
জি স্যার। এটা কি সেলাই লাগবে?
না না,
স্ক্রিনটা উঠে গেছে তাই না?
হ্যাঁ জি জি জি,
স্ক্রিনটা পুরোটা উঠে গেছে, তার মানে এটা সেলাই লাগবে না।
না না সেলাই লাগবে না।
আচ্ছা আচ্ছা,
আমি সুন্দর করে ড্রেসিং করে দিচ্ছি,
জি
সেভ করে দেবো, তারপর কাকা ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। নিয়ম মানবেন।
আচ্ছা। এটা কিভাবে হয়েছে আপনার? কিভাবে হয়েছে?
আরে মোবাইল কথা দিই তো।
হোঁচট খাইছেন?
হ্যাঁ, হুজুরকে একটু সামনে ফিরে গেছি।
আচ্ছা, হোঁচট খাইছে এটা।
আমি পরিষ্কার করে দিচ্ছি যাতে জীবনে আক্রান্ত না হয়। আমরা দরকার হলে সুপ্রোটলি দেবো।
সুপ্রেটলি না?
হ্যাঁ, সুপ্রো প্রয়োজনে সুপ্রোটলি দিয়ে দেবো, যাতে না লাগে। আমি সুপ্রোটলি নিয়ে এসেছি,
জি। এটা কি সুপ্রেটলি?
সুপ্রোটলি।
এটা এটা দিলে
এটা দিলে যে ইনফেকশন হবে না, প্লাস হলো ওনাকে ওই ড্রেসিংয়ের যে অংশটা উঠাতে গেলে উনি ব্যথা কম পাবে,
আচ্ছা আচ্ছা,
আর গা শুতে হতে সহায়তা করে আর কি, রোগীর আরামদায়ক লাগবে।
এটার নাম হচ্ছে সুপ্রেটলি না?
হ্যাঁ, সুপ্রোটলি
আচ্ছা আচ্ছা,
হয়ে গেল, কাজ শেষ। যেহেতু আমাদের আরও একটু পরিষ্কারভাবে কাজ করতে পারি, আমরা করি না, কারণ আমাদের ইমার্জেন্সি তো, রোগী অনেক ভিড় থাকে, এটা আমাদের সম্ভব হয় না আসলে।
জি আচ্ছা আচ্ছা
রোগী তো অনেক থাকে, এই ওই ওই লং টাইম হয় না, সময় করা।
স্যার।